সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারিতে অবরোধ ও কঠোর হরতাল ডেকেছে আওয়ামিলিগ। বিএনপি কার্যালয় ভাঙচুর করল আওয়ামিলিগ নেতাকর্মীরা। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারা সামনেও পরাজিত হতে বাধ্য, মন্তব্য মাহফুজ আলমের। জামায়াত কর্মী হত্যা মামলা, ৮ বছর পর আওয়ামিলিগ নেতাকে জেলা হাজতে প্রেরণের নির্দেশ। সাংবাদিক নির্যাতনের অভিযোগে ওসি সহ ৮ পুলিশের বিরুদ্ধে মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ফেব্রুয়ারিতে অবরোধ ও কঠোর হরতাল ডেকেছে আওয়ামিলিগ। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ১৬ই ফেব্রুয়ারি এবং ১৮ই ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে আওয়ামিলিগ। মঙ্গলবার রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে ১লা ফেব্রুয়ারি থেকেই মাঠে নামার ঘোষণা দিয়েছে দলটি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী ১লা ফেব্রুয়ারি শনিবার থেকে ৫ই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দাবির লিফলেট ও প্রচারপত্র বিলি করবে দলটি। ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। ১০ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আর ১৬ই ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং ১৮ই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়। এই প্রেস বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে ক্ষমতাচ্যুত দলটি। ক্ষমতাচ্যুত এই দলের পক্ষ থেকে এর আগে গত ১০ই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও নামতে পারেনি আওয়ামিলিগ। এমন অবস্থার মধ্যেই মঙ্গলবার হরতাল অবরোধ সমাবেশ ও বিক্ষোভের ডাক দিল আওয়ামিলিগ। যদিও ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশের কোথাও দলটির সক্রিয় কোনো কর্মকাণ্ড দেখা যায়নি। দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই দেশের বাইরে পলাতক অথবা কারাগারে রয়েছেন। গণ আন্দোলনের মুখে আওয়ামিলিগের সভাপতি শেখ হাসিনা পালিয়ে ভারতে যাওয়ার পর সেখানেই রয়েছেন।
বিএনপি কার্যালয় ভাঙচুর করল আওয়ামিলিগ নেতাকর্মীরা। রাজশাহীর চরঘাটে গুলি ফুটিয়ে আতঙ্ক সৃষ্টি করে ৪টি বাড়িতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। একই সঙ্গে ভাঙচুর করা হয়েছে স্থানীয় বিএনপি কার্যালয়েও। মঙ্গলবার সকাল ৯টার দিকে উপজেলার ডাকরা বাজারের কাছে এ ঘটনায় একজন আহত হয়েছেন। এ ঘটনায় চারঘাট মডেল থানায় একটি লিখিত অভিযোগ করা হয়েছে। আহত ব্যক্তির নাম মুনশাদ আলী। ডাকরা বাজারের কাছেই তার বাড়ি। মারধর ও হামলার ঘটনায় তার ছেলে যুবদল নেতা সোহানুর রহমান বাদী হয়ে থানায় অভিযোগ করেছেন। ভুক্তভোগী পরিবারগুলোর দাবি, নগদ ৪ লাখ টাকা ও ৩ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে গেছে হামলাকারীরা। জানা গেছে, কলেজ ছাত্রীকে ইভটিজিংকে কেন্দ্র করে এ ঘটনা ঘটে। ভাঙচুর ও লুটপাটে অংশ নিয়েছে আওয়ামিলিগের সমর্থকরা। হামলায় নেতৃত্ব দেওয়া রাজু আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি বলে জানা গেছে। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারা সামনেও পরাজিত হতে বাধ্য, মন্তব্য মাহফুজ আলমের। এদেশের মানুষের রক্তক্ষয়ী সংগ্রাম ও bangladesh এর জন্মকে স্বীকার করেই এদেশের রাজনীতি করতে হবে বলে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারাও মজলুম বাংলাদেশিদের বিরুদ্ধে যাওয়ার কারণে অতীতে পরাজিত হয়েছেন, সামনেও পরাজিত হতে বাধ্য। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে এ কথাগুলো বলেছেন মাহফুজ আলম। তিনি বলেছেন, মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন, ইতিহাস পর্যালোচনা করুন, কোনো সমস্যা নেই। এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়েও তর্ক উঠতে পারে, কিন্তু সে সবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে। এ প্রসঙ্গে উদাহরণ দিয়ে মাহফুজ ফেসবুক পোস্টে লিখেছেন, যেমন শেখ মুজিবের ফ্যাসিস্ট হয়ে ওঠা নিয়ে আমরা বলবো উনি ফ্যাসিস্ট ছিলেন, কিন্তু bangladesh এর জন্মে অনেক জাতীয় নেতৃত্বের মতো ওনার অবদান অনস্বীকার্য। তাই আমরা ৭২ পূর্ব শেখ মুজিবুর রহমানকে প্রাপ্য গুরুত্ব দেব। তিনি লিখেছেন, মুক্তিযোদ্ধাদের একাংশ ফ্যাসিস্ট হতে পারেন, কিন্তু মুক্তিযুদ্ধ ছিল আপামর জনগণের লড়াই। মুক্তিযোদ্ধাদের একাংশ ফ্যাসিস্ট, ইসলাম ফোবিক ও খুনি হয়ে ওঠার কারণে আপনি খোদ মুক্তিযুদ্ধ বা সকল মুক্তিযোদ্ধাকে অস্বীকার কিংবা প্রশ্নবিদ্ধ করতে পারেন না, এটা রাষ্ট্রের ভিত্তির সাথে গাদ্দারি। মাহফুজ আলম আরও লিখেছেন, আমরা ভুলে যাই মুক্তিযুদ্ধের পরবর্তী ১০ বছরের ইতিহাস ছিল ফ্যাসিস্ট মুজিববাদী মুক্তিযোদ্ধা ও ভারত বিরোধী দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদের মধ্যকার লড়াইয়ের ইতিহাস। কিন্তু সেজন্য আধিপত্যবাদ বিরোধী কোনো মুক্তিযোদ্ধা খোদ মুক্তিযুদ্ধকে অস্বীকার করার দুঃসাহস করেননি। এখানেই পিকিংপন্থীদের সাথে অন্যদের তফাৎ। এদেশের মানুষের রক্তক্ষয়ী সংগ্রাম ও bangladesh এর জন্মকে স্বীকার করেই এদেশের রাজনীতি করতে হবে উল্লেখ করে মাহফুজ লিখেছেন, এর কোনো ব্যত্যয় হলে আপনাদের আমরা bangladesh এর পক্ষের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসাবে মেনে নেব না।
জামায়াত কর্মী হত্যা মামলা ৮ বছর পর আওয়ামিলিগ নেতাকে জেল হাজতে প্রেরণের নির্দেশ। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আরও একটি হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে জেল হাজতে প্রেরণের নির্দেশ দিয়েছে আদালত। মঙ্গলবার ঝিনাইদহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে ওই মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয় তাকে। ২০১৬ সালের ২৫ অক্টোবর জামায়াত কর্মী মোহাম্মদ তারেক হাসান ওরফে সজীব হত্যার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখানো হয় তাকে। বিশেষ ব্যবস্থায় ঝিনাইদহ জেলা কারাগার থেকে মিন্টুকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে নেওয়া হলে সিআইডির পরিদর্শক কামাল হোসেন জামায়াত কর্মী মোহাম্মদ তারেক হাসান ওরফে সজীব হত্যার ঘটনায় তাকে শোন অ্যারেস্ট দেখানোর আবেদন জানান। সাংবাদিক নির্যাতনের অভিযোগে ওসি সহ ৮ পুলিশের বিরুদ্ধে মামলা। কক্সবাজারে পত্রিকা কার্যালয়ে ঢুকে মনসুর আলম মুন্না নামের এক সাংবাদিককে চকরিয়ায় তুলে নিয়ে শারীরিক নির্যাতন, হত্যা চেষ্টা, চাঁদা দাবি এবং সাজানো মামলা দেওয়ার ঘটনায় ওসি সহ ৮ পুলিশের বিরুদ্ধে আদালতে মামলা করা হয়েছে। মঙ্গলবার জ্যেষ্ঠ বিচারিক হাকিম আদালতে এ মামলা দায়ের করেন ভুক্তভোগী সাংবাদিক। আসামিরা হলেন চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভুইয়া সহ ৪ পুলিশ কর্মকর্তা ও অজ্ঞাত ৪ কনস্টেবল। আদালতের বেঞ্চ সহকারী ওসমান গনি বলেন, মঙ্গলবার আদালতের বিজ্ঞ বিচারিক আক্তার জাবেদ দায়ের করা নালিশি অভিযোগটি আমলে নেন। এ সময় শুনানি শেষে অভিযোগের তদন্তপূর্বক ৪৫ দিনের মধ্যে প্রতিবেদন দেওয়ার জন্য সিআইডির বিশেষ পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছেন। আজও কেরানীগঞ্জে সেই চাঁদাবাজি ও প্লট বাণিজ্য চলছে, মন্তব্য সারজিস আলমের। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, ৬-৭ মাস আগে খুনি হাসিনার সময় কেরানীগঞ্জের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি ও প্লট নিয়ে বাণিজ্য চলত। দুঃখের বিষয়, আজও কেরানীগঞ্জে সেই চাঁদাবাজি ও প্লট বাণিজ্য চলছে। বিগত সময়ে কেউ বছর ও যুগ ধরে অভুক্ত ছিল, তারা এখন দুর্বৃত্তদের মতো ভুক্ত হয়ে উঠেছে। মঙ্গলবার দুপুরে ঢাকার কেরানীগঞ্জ উপজেলা পরিষদের শহীদ মিনার চত্বরে এক পথসভায় তিনি সব কথা বলেন। আসামি শেখ হাসিনাকে দেশে ফেরাতে চায় দুদক। দুর্নীতির মামলার আসামি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে চায় দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার রাজধানীর সেগুন বাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের এসব কথা জানান। এক প্রশ্নের জবাবে আক্তার হোসেন বলেন, সরকার এবং বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা সহ দুদক এ বিষয়ে কাজ করছে। কমিশনের এ সংক্রান্ত গঠিত তদন্ত দল কাজ করছে। তারা ফৌজদারি কার্যবিধি ও এ সংক্রান্ত অন্যান্য আইন অনুসরণ করে যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন সবই করবে। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আইন অনুযায়ী তাকে ফিরিয়ে আনা সম্ভব, সুতরাং আইন অনুযায়ী সবকিছু বিবেচনা করা হবে এবং সে ধরনের প্রচেষ্টাই অব্যাহত আছে।